কে
কে?
কে কে বলছো? এখন বাজছে বারোটা এগারো, রাত বারোটা এগারো। এবং ভূত হয় কিনা বা আদৌ এখানে শিয়ালের বা বাচ্চা বা ঢিল মারা সেইগুলো আদৌ হয় কিনা, তো তোমাদের আওয়াজ আসছে, ওই পারে আওয়াজ আসছে না? তার কান পেতে শোন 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 শোন, কে কাঁদছে মনে হচ্ছে বিড়ালের মতো। হ্যাঁ কাঁদছে না? তো গাইস ওইখানে বাচ্চাদের কান্নার আওয়াজ পেলাম, ও সেই হিসেবে আমরা যাচ্ছি। আজকে তোমাদের দেখাবো যে তোমরা টাইটেল থাম্বনেলটা দেখেছো, আজকে তোমাদের সেটা দেখাবো এবং বাস্তবে সেটা হচ্ছে কিনা আজকে তোমাদের সেটা দেখাবো। তো আমি তোমাদের যে গল্পটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পুরো ভূতের গল্প, আর বাংলা কথা বলে যেটা হচ্ছে এক কথায় সেটা হচ্ছে শ্মশান। তো আজকে আমি শ্মশানে প্রোগ্রাম করব, তো তোমরা ফুল ভিডিওটা দেখো, ওয়াচ করো এবং সত্যটা আসলটা জানো। বাড়ির কাছ থেকে শুনেছো যে শ্মশানঘাটে বাচ্চার কান্নার আওয়াজ, বিড়ালের আওয়াজ, সেগুলো মানে রাত্রিবেলায় শুনতে পাওয়া যায়। আদৌ সেটা সত্যি কি না বা মিথ্যে কি না আজকে তোমাদেরকে সেটা প্রমাণ করব। তার জন্য আমি চলে এসেছি একটা শ্মশানঘাটে এবং তোমাদেরকে দিনের আবহাওয়াটুকু দেখাচ্ছি। এবং আমাদের মেনলি রাতে শ্যুট হবে এবং রাতে আমি তোমাদেরকে দেখাবো যে আজকে সত্যি এই শ্মশানে ভূত আছে কি না এবং দেখা যায় কি না বা বাচ্চার কান্নার আওয়াজ আসে কি না। আমি একদম বিশ্বাস করি না, তাও আমার মন হচ্ছে যে এত একটা বছরকার একটা শ্মশানঘাট, আমার মন হলো যে একটা ভিডিও শ্যুট করি এবং তোমাদেরকে দেখাবো। আমাদের এই এলাকাটাকে বেশিরভাগ আমায় সবাই চেনো বা এই জায়গাটাকে চেনো, এবং এই জায়গাটাতে সন্ধ্যাবেলায় কেউ আসে না, সবাই এই জায়গাটাই গা ছমছম করে বলে কেউ আসে না। সো আমি আজকে তোমাদেরকে দেখাবো যে এখানে আদৌ ভূত আছে বা নেই, সবটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এই ভূত দেখতে গেলে রাত বারোটার সময় আসতে হবে। এবং এই হচ্ছে সেই শ্মশান, যে শ্মশানের নাম দেওয়া আছে কাকুরিয়া আদিবাসী মারঘাট। এবং এই শ্মশানই তোমাদেরকে দেখাবো যে আদৌ ভূত আছে কিনা। তো চলো let's start with রাত বারোটার সময়। বলেছিলাম আমি বারোটার সময় এসে দেখাবো এবং এখানকার পরিস্থিতি কি বা আওয়াজ হচ্ছে কিনা বা বাচ্চার কান্নার আওয়াজ আসছে কিনা বা ভয় দেখাচ্ছে কিনা বা ঢিল দেখাচ্ছে কিনা, ঢিল মারছে কিনা, এবং সমস্তটা আজকে দেখাবো। আর এখন বাজছে বারোটা এগারো, রাত বারোটা এগারো, এবং চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার। আর এখানে দেখতে পাচ্ছ সেই কাকুরিয়া আদিবাসী মারঘাট, ঠিক আছে? তো চিনতে পারছো? তো আমি এখানে প্রবেশ করব এবং দেখাবো, চলো আসল তথ্যটা বার করব কি হয়। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো প্রবেশ করতি, তো চলো দেখতে থাকো আস্তে আস্তে।
সাবধানে সাবধানে, সত্যি যদি না হয়ে যায়। চারিদিকে লাইট মারতে হবে, চারিদিকে লাইট মারতে হবে। গাইস আমি মেন রাস্তায় পৌঁছে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি প্রবেশ করছি। ভগবান কেন ভগবান করে যেন না হয়। এ দেখো দেখতে পাচ্ছ এইখানে রিসেন্ট একটা লাশ পুড়িয়েছে এবং এটা হচ্ছে শুরুটা, এটা হচ্ছে শুরুটা এবং আমাদের ওই ভিতরে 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 যেতে হবে, সবটাই যাব। আর এখানে রিসেন্ট একটা লাশ পুড়িয়েছে এবং সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে যাব এবং আগে হয় কিনা আরও সেটা সব তোমাদেরকে দেখাবো। তো গাইস প্রচুর গা হাত পা কাঁপছে, রিসেন্ট এগুলো রিসেন্ট পুড়িয়েছে। আর এ দেখো, এ কেউ আসছে নাকি?
এই হ্যাঁ, কি হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানটায়, হ্যাঁ হ্যাঁ ওখানটায়, হ্যাঁ ওই তো, ওই তো, হ্যাঁ ওখানটায়, হ্যাঁ ওখানটাতে তো,
ওখানে আওয়াজ আসছে মনে হচ্ছে বিড়ালের। ওইখানে না, ওইখানে আওয়াজ আসছে না? পালিয়ে যাবো নাকি?
হ্যাঁ পালাবি।
মানে আসি যখন দেখা হোক কি ওটা কি জিনিস।
তো গাইস ওইখানে তো গাইস ওইখানে ভিতরের দিকে কিছু একটা আওয়াজ হলো, মানে ঢিল মারার মতো। তো ওখানে গিয়ে দেখি ওখানে কি পরিস্থিতি। আর এইখানটা দেখছো রিসেন্ট রিসেন্ট পুড়িয়েছে, রিসেন্ট। তো সবটাই তোমাদেরকে দেখাবো। কে ওখানে? কে
কে ওখানে কে?
কে কে বলছো? তো গাইস দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তো গাইস আমি যাচ্ছি, দেখতে পাবো। তো দেখা যাক আদৌ হয় কিনা। আমারও প্রচুর ভয় করছে, দেখতে পাই কিনা দেখি, দেখা যাক। গাইস ঢিল মারছে, ঢিল মারছে।
কে কে
এ মার, পালা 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 পালা। কে এখানে?
কে ওখানে কে
কে কেউ আছে ওখানে? হাই দেখি, সাহস করে যাব, দেখবো কে আছে, দেখবো দেখবো কে এখানে। হ্যাঁ কে এখানে?
কে আছে ওখানে? কে আছে?
হ্যাঁ আওয়াজ আসছে, ওই পারে আওয়াজ আসছে না?
হ্যাঁ
তারা কান পেতে শোন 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 শোন, কে কাঁদছে মনে হচ্ছে বিড়ালের মতো।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছে কাঁদছে কাঁদছে।
হ্যাঁ কাঁদছে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ওইখানটা ওইখানটা লাইট মার, লাইট মার, ওইখানটা।
হুম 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 ওই তো ওখানটাতে, ওই পারে ওই পারে।
চ চ গিয়ে দেখি, গিয়ে দেখি,
এই
চ চ গিয়ে দেখি। তো গাইস ওইখানে বাচ্চাদের কান্নার আওয়াজ পেলাম, ও সেই হিসেবে আমরা যাচ্ছি এবং খুব ভয় লাগছে যে এরকম একটা রিস্ক ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। তো প্লিজ তোমাদের একটা কথাই বলবো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। এরকম ধরনের যদি ভিডিও দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক থেকে অবশ্যই ফলো ফলো করে রাখো। এরকম ধরনের ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমি তোমাদের জানাবো। তো খুব রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি এবং আমাদের এক কথাই বলে যে শ্মশানে এসে ভিডিও করছি রাত বারোটার সময় শুধুমাত্র তোমাদের জন্য। সো তোমরা দেখতে থাকো। আর তোমাদের যে বলেছিলাম যে বাচ্চার কান্নার আওয়াজ, বিড়ালের আওয়াজ বা ভয় দেখানো, এসব এ সত্যি কিনা হয় কিনা আদৌ আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি দেখতে পাচ্ছ আমি ঠিক একদম আমাদের শ্মশানের একদম শেষ কোণে চলে এসেছি, যেখানে একদম ভিতরে, গভীর ভিতরে। তো সে সেই জন্য তোমাদেরকে এটাই দেখাবো। তো দেখা যাক কি হয় কিনা। তো গাইস এইটা হচ্ছে আমাদের কোণ, আর ওইখানে কিছু একটা মনে হলো আছে ওইখানটায়। তো আমরা ভয়ে যেতেও পারছি না। ওইখানে আমার মনে হলো কাকে দেখলাম, তো ওই জন্য আমি যেতেও পারছি না, কি করব ভেবে পাচ্ছি না। দেখা যাক কি হয়। এখানে কিছু আওয়াজ পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে।
কে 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 ওখানে?
কে ওখানে? কে
হ্যাঁ কে বলছো? কে বলছো?
কে ওখানে?
কে? তো গাইস ওইখান থেকে কি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গাইস ওইখানে মনে হলো কি আছে ওইখানটা, ওইখানটায়। আর ওখানে আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে, ভয় দেখানোর চেষ্টা করছে।
করছে।
তো গাইস তো গাইস ঢিল মারছে, ঢিল মারছে গাইস, ঢিল মারছে, ঢিল মারছে গাইস, ঢিল মারছে ওখান থেকে। হয় দাদা আওয়াজ পাচ্ছিস, বিড়াল আওয়াজ পাচ্ছিস না?
হ্যাঁ
তো গাইস সত্যি প্রমাণ হয়ে যাচ্ছে কিন্তু, রাত বারোটার সময় এসে ভিডিও করা নয়, অত সহজ নয় গাইস। এটা কিন্তু সত্যি। যে এই গাছটা দেখতে পাচ্ছ, আমরা এই নিচটা ছিলাম, এই নিচটাতে, এই নিচটায় এইখান থেকে ঢিল মারছে, এইখান থেকে ঢিল মারছে। পালিয়ে যায়, পালিয়ে যায়, এই পালিয়ে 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 ডাকলো। এইখানে দেখি দাঁড়া যাচ্ছি।
তো গাইস এই ওটা কি মনে হচ্ছে দাদা? লাইট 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 লাইট, হ্যাঁ কে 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 ওটা?
হ্যাঁ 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 এই গাছটা ঘুরে, এই গাছটা ঘুরে।
কে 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 বলছিস? এই আরে কে রে, কে ওটা? হ্যাঁ কে বলছিস?
কে আছে সামনে?
তো গাইস ওখান থেকে ভয় দেখাচ্ছে যে ঢিল মারছিল বললাম না। আর এখানে খুব ডিস্টার্ব হচ্ছে, পাখির আওয়াজ, চারিদিকে বক উঠছে, খুব সিরিয়াস ভয় করছে। এই দিকটা তো আমার খুব ভয় করছে, চারিদিকে কিন্তু পাখি ডাকছে, সেই রাতের যে বকগুলো সেগুলো উঠে আসছে। গাইস প্রচুর ভয় করছে। শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। Like comment share and subscribe করে রাখো। এরকম ধরনের যদি ভিডিও দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে করে দেখাবো। এদিকে চ, দিকে। এটা কে রে?
এই কে ওটা? কে ওটা?
কে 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 ওটা?
কে কে ওটা?
এ কে ওটা? কে
কে
হে কে রে?
কে ওটা?
হ্যাঁ
ওই মাথা বার করছে আর ঢুকাচ্ছে।
হে কে ওটা? দেখি দেখি কে, দেখি কে বলছিস তুই?
কে বলছিস?
হে মারা পালিচ।
থাকা যাবে না, আবহাওয়া খুব খারাপ। কে ওটা? সারাদিন।
কে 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 বলছিস? আমি তোকে আজকে দেখবই, তুই কে বলছিস। আমি আজকে দেখবই, আমি আজকে দেখবই, আমি আজকে তোকে দেখবই, তুই কে বলছিস। কে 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 বলছিস? কে বলছিস? কে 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 কে? এই গাইস গাইস সত্যি বলছি, আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি গাইস। সত্যি বলতে এখানে কিছু আছে, আমি আর জীবনে আসবো না এখানে। তো যারা যারা সন্দেহ করছিল, সন্দেহটা একদম বাস্তব হলো আর এটা সত্যি হয়েছে, তোমাদেরকে প্রমাণ করে দিলাম এখানে কিছু আছে, এখানে প্রচুর ভয়ঙ্কর। তো আমি তাও সাহস নিয়ে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা কবর দেয় এবং সেই কবরটা খাল হয়ে গেছে, সেই কবরটা খাল হয়ে গেছে এবং সেই খালে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস তোমাদের এখন আমি কবর দেখাবো, যে কবরটা
কি মনে হচ্ছে?
গাইস এখানে দেখছো রিসেন্ট একটা মরা পুড়িয়েছে গাইস, দেখছো রিসেন্ট মরা পুড়িয়েছে গাইস। এ দেখো কবর, ওইখানে দেখো গাইস মাথা দেখতে পাচ্ছ, এ দেখো রিসেন্ট কবর দিয়েছে, মাথা বেরিয়ে গেছে। ভাই পালিয়ে চ, ভিডিও করবো না ভাই, ভিডিও করবো না। ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম ধরনের ভিডিও যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো ফলো করে রাখো, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে এরকম ভিডিও সবাই দেখে। এবং আমার এই যে এই যে কাকুরিয়া আদিবাসী মার ঘাট। এইটিকে আমি ছেড়ে চলে যেতে হচ্ছে, বাধ্য হচ্ছি, কারণ এই জায়গা আমার আর ভিডিও করা সম্ভব নয়, যেহেতু আমাকে ভয় দেখাচ্ছে। আর এখন অনেক টাইম হয়ে গেছে, আমি তোমার তিরিশ বারোটা চৌত্রিশ টাইম হয়ে গেছে। আমরা আধা ঘন্টা ধরে মানে দেখতে এসেছিলাম, কিন্তু আমরা থাকার ক্ষমতা নেই, তো আমাকে চলে যেতে হচ্ছে। তো আজকের মতো এইটুকুই, ততক্ষণ নতুন ভিডিওর অপেক্ষায় থাকো যদি তোমরা চাও।